সকাল সকাল রান্নার প্রস্তুতি। এটাতে চলতেছে হলো চিকেন ভুনা, আর এটাতে চলতেছে হলো লাউ রান্না করা চিংড়ি মাছ দিয়ে। যদিও আজকে ওয়েদার ডিমান্ড লাউ না, কারণ বৃষ্টির দিনে লাউ ভাল লাগে না, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু করার নাই। আর এটাতে হলো চিকেনের প্রস্তুতি চলতেছে। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালবেলা, সকালবেলা বলবো না, 11টার একটু বেশি বাজে মনে হয়, এই 11টার কাছাকাছি বাজে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, এই রহমতের বৃষ্টি। আজকে যেমন মানে দেশেরও মন ভালো নাই, মনে হচ্ছে আকাশেরও মন ভালো নাই। তারপরে বৃষ্টি যেহেতু আল্লাহর রহমত, কাজে এটা কোনোভাবেই সেভাবে বলা উচিত না। তো সকালটা শুরু করলাম একদম বৃষ্টি মাথায় দিয়ে। আর কালকে রাতটা একদম মনে হচ্ছে নির্ঘুম একটা রাত গেছে। 2:30 3টা পর্যন্ত খালি মানে মোবাইলে দেখছি যে কি অবস্থা কি অবস্থা, এইরকম মানে ঘুমাতেই পারি নাই। 3টার দিকে মনে হয় বড় ছেলে বললো যে আম্মু এখন ঘুমায় পড়ো, শরীর খারাপ করবে, এই তো অবস্থা। তো এখনো উঠেও ভাল লাগতেছে না স্বাভাবিকভাবে, যেহেতু রাতে ঘুমাই নাই, সকালবেলা উঠেও যে ভাল লাগতেছে তা কিন্তু না, খুব খারাপ লাগতেছে। এই বারবার খবর দেখতেছি, বারবার ইউটিউবে ঢুকে দেখার চেষ্টা করতেছি। তো যাই হোক, এখন পর্যন্ত আমাদের এখানে কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায় নাই, এই হলো অবস্থা। আর সকালবেলা খালা আজকে একটু আর্লি চলে আসছে, ওমা 11:30 বাজে। তো যাই হোক, খালাও চলে আসছে, রান্নার প্রস্তুতি নিয়ে ফেলছে প্রায়। আর এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সব বন্ধ করে দিছি, এই জন্য ভিডিওটা অন্ধকার অন্ধকার লাগতেছে। এই ছেলেরা উঠে পড়ছে অ্যাজ ইউজুয়াল, কিন্তু সেরকম তো কোনো ব্যস্ততা নাই, বা বাইরে তো আজকে যাওয়ার কথা চিন্তাও করা যাবে না কোনোভাবেই, তো সেটা মাথার মধ্যে নাইও। তো ভাবলাম যে এখন দিনটা কোনো রকম ভাবে শুরু করে দেই। মাথা প্রচন্ড পরিমাণে ব্যথা করতেছে, কিচ্ছু ভাল লাগতেছে না, কিচ্ছু না এরকম। হ্যাঁ খালা দাও, আমি আসতেছি। এই হলো অবস্থা। মাহিন মিশন সবাই নাস্তা করে নিচ্ছে। মাহিন জোরে কার্টুন দিছো, কার্টুন কমায় ফেলো আব্বু, অনেক কমায় দাও। মাহিন এত জোরে টিভি দেখে তা বলার মতো না। আর এই যে বারান্দা থেকে বৃষ্টি সব বারান্দায় আসবে, এটা আর বলে লাভ নাই। ভাবছিলাম যে একটু এসে মনে হয় থেমে যাবে, তা দেখি যে না, কন্টিনিউ হচ্ছে। তো যাই হোক, দিনটা না হয় শুরু করে দেই। আর অলরেডি কাপড় চোপড় আজকে আর কোনো কিছু ধোয়ার কথা চিন্তা করতেছি না, যে থাক। খালা এটাতে অলরেডি চিকেন দিয়ে দিছে, যেহেতু আজকে কক না খালা, পাকিস্তানি দেশিটা না, ও আচ্ছা। আর এখানে যে চিংড়ির প্রস্তুতি চলতেছে, মানে আগেই বলছি রান্না হবে লাউ দিয়ে চিংড়ি মাছ আর চিকেন। দেখা যাক। খালা দিয়ে দিল চিংড়ি মাছ, সিলাই দিছো না খালা? এই চুলাটায় তাপ একবারে কম, তাই না খালা? তোমার মনে হয় সমস্যা হয়। আমি তো বার্নারটা চেঞ্জ করলাম, তারপরে আমার কোনো কাজ হচ্ছে না। বলো, ঢাকনা দিবা নাকি খালা, ঢেকে দিবা?
এই চুলাটা খুব সুন্দর তাপ, দেখো দেওয়ার সাথে সাথে হয়ে যায়, কিন্তু ওই চুলাটাতে একদম। তো যাই হোক, চিকেনটা এইমাত্র দেওয়া হয়েছে। আর এখানে যে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হলো, এখন একটু ঢেকে দিতে হবে। খালাকে নেড়ে দিবা, দাও। আমি আর খালা মানে দেশের পরিস্থিতি পর্যালোচনা করি আর রান্না করি। খালা রান্না করে, আমি সাথে পর্যালোচনা করি কি হচ্ছে না হচ্ছে, তাই না খালা? খালা খালি খালুর চিন্তা, খালুর কি হয় খালুর কি হয়, তাই। এই নাও ঢাকা দাও। আল্লাহ, এটাও ঢাকা দেওয়া লাগবে খালা। এই যেখানে মনে হয় ঢাকনা আছে কালোটা, দিয়ে দাও।
হ্যাঁ, দিতেছি। এই যে।
খালা লাউ বেশি হবো নাকি? বেশি হলে বেশি দিও না কিন্তু, লাউ যত টুটে যায়।
না দেবে না।
মিশন কিন্তু লাউয়ের তরকারি খালা পছন্দ করে না, চিংড়ি মাছ পছন্দ করে, কিন্তু আমার কাছে মাঝে মধ্যে লাউ দরকার না খালা, খালা বেশি দিও না, ওটুকু থাকলে থাক, লাউ ডাল দিয়ে পরে রান্না করো। তোমার কি পাতিল ধরা ইয়া নাই, খুঁজে পাও না নাকি? এই যে গরম
না, এত না, হালকা।
তো যাই হোক, খালার লাউ দিয়ে চিংড়ি মাছ, ধনিয়ার পাতা দিও না খালা, ধনিয়ার পাতা ফ্রিজে মানে ইদানিং অনেকদিন মানে ডালে টালে দেওয়া হয় না খালা, কিন্তু খেয়াল করে দেখছি যে ধনিয়া পাতা দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। গরম কেমন দেখো না। ও এটা ঝোল দিয়ে দিছো। এক পাশে লাউ, এক পাশে চিকেন, দুটো প্রায় হওয়ার মাঝামাঝি অবস্থানে। যদিও লাউ খাওয়া মানে লিভারের রোগীদের জন্য অনেক ভালো, তবে লাউটা আমার বাচ্চা না পছন্দের কারণে অনেক সময় দেখা যায় যে রান্না করা হয় না। আর চিকেনটা একটু সময় লাগবে। এই তো সকাল থেকে ইন্টারনেট বারবার যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে, মানে ভিডিও যে করব দিতে পারবো কিনা সেটারও তো কোনো ভরসা নাই। এরকম সকাল থেকে মনে হয় 1 ঘন্টা থাকে, আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকে না, আবার 10 মিনিট থাকে, 30 মিনিট থাকে না, এই অবস্থা। তো যাই হোক, 3টার প্রায় কাছাকাছি মানে বেজে গেছে। 2টার সময় তো ওই যে সেনাবাহিনীর প্রধানের ভাষণ দেওয়ার কথা ছিল, এর জন্য একটু বসেছিলাম, গোসল করতে করতে দেরি হয়ে গেছে। আর এই যে আজকে রান্না তো আমি আগেই দেখাইছি, এই যে এখানে আছে হলো চিকেন, অন্ধকার লাগতেছে কেন আমার কাছে জানি না। এখানে আছে হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ এখনো ধরাই হয় নাই, মাহিন শুধু খাবার খেয়ে নিচ্ছে, আমি খাই নাই, মিশন খাই নাই। মিশন আব্বু ভাত খাবা নাকি আসো? তো যাই হোক, আমি ভাতটা নিয়ে এখন টিভির রুমে ঢুকবো, কারণ সেনাবাহিনীর ভাষণটা তো মিস করা যাবে না, একটু দেখি। আমরা তো দেশের জন্য কিছু করতে পারতেছি না, শুধু জাস্ট কি বলবো টিভি খুলে বসে দেখি আর ইউটিউব থেকে দেখি, তাও আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। এই তো প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, মিশন বলতেছে আম্মু আমি নিয়ে নিবনি, তুমি তোমার মতো খেয়ে নাও।
এই তো আমি খেয়ে নেই। আর মাহিন নামাজে বাসায় পড়ছে, মিশন একটু সাহস করে মসজিদে গেছিল, যদি ওর বাবা শুনলে কিন্তু খুব বকা দিবে, তারপরেও না করলাম, বলে যে আম্মু একটু ঘুরে আসি। যদিও আমাদের সকালবেলা এখানে খুব একটা গন্ডগোল হয় নাই, হয়ই নাই, একদম নিরিবিলিই ছিল। মেন রোডে কি হয়েছে বলতে পারবো না, কারণ ওদিকে তো আর বিনা প্রয়োজনে কেউ যাচ্ছি না, বা ফ্ল্যাটেরও মনে হয় কেউ যাচ্ছে না, এই কারণে খবরটা ওইভাবে পাওয়া যায়নি। এই হলো সমাচার। এই যে ভাত নিয়ে নিছি, আমার খাওয়া তো কেউই দেখে না, অনেকেই কমেন্টস করে যে আপনি কখন খান, আপনি কখন খান, কখন রান্না করেন। রান্না তো আমি করি না, এটা তো মানে আমার ভিডিও যারা দেখে তারা মোটামুটি জেনেই গেছে যে না রান্না আমি একদমই করি না, এটা আমার খালারাই করে। এই যে ইয়া বন্ধ করলে অন্ধকার, ভিতর মানে চতুর্দিকে বন্ধ, তো এসি চলতেছে আমার রুমে। আর ছেলেরা যে দরজা জানালা, ওর বাবা বলছে যে সবসময় বন্ধ রাখো, ওরাও ম্যাক্সিমাম টাইমে বন্ধ রাখার চেষ্টা করে, ভয়ই লাগে কোন দিক দিয়ে আবার গুলি টুলি আসবে। এই এখন তো আর আটতলা নিচতলা কিছুটা মানে বোঝা যাচ্ছে না। এই হলো সমাচার। তো আমি দ্রুত গতিতে খাবারটা নিয়ে টিভির রুমে ঢুকে যাব, কারণ 3টাই ভাষণটা, 2টায় দেওয়ার কথা ছিল, যেহেতু আবার চেঞ্জ করে 3টায় দিচ্ছে, কাজেই মানে গুরুত্বপূর্ণই মনে হচ্ছে। এর জন্য খাবারটা নিয়ে না হয় চলে যাই টিভির রুমে। আর লাউয়ের তরকারিটা মনে হচ্ছে মজা হয়েছে, এখন না খেলে আর বুঝতে পারবো না। তবে লাটা যতটা মানে নরম হওয়া দরকার ছিল অতটা আমার মনে হচ্ছে হয় নাই, এখন খাবার পরে বাকিটা বোঝা যাবে। এই হলো আজকে সমাচার, দুপুরবেলা পর্যন্ত সমাচার। সরি, এই যে ভাত নিলাম, ভাতটা আমার একটু বেশি হয়ে গেল, একটু লাউ নিলাম। এই তারপরে যদি দেখি যে না ভাল লাগতেছে না, তাহলে না হয় চিকেন নিবো, আর যদি ভাল লাগে তাহলে আর নিবো না। মাহিন আব্বু খোলো তো, গ্লাস লাগাই দিছে, এদের নিয়ে আর কিচ্ছু পারি না। আব্বু জি খোলেন আব্বু, এত মনোযোগ দিয়ে কার্টুন দেখতেছে তা বলার মতো না। আম্মু এখানে ভাত খাবো বাবা, তুমি এই যে চেয়ারটা দিয়ে ঘুরায় দাও তোমাকে, মাকে তোমাকে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, টেনশন করো না, এদিকে ঘুরায় দাও চেয়ারটা, টিভির দিকে ঘুরায় দিয়ে টিভি আমি ইয়া দেখবো। হ্যাঁ বুঝতে পারতেছে না। তো যাই হোক, আমি এই যে এখানে বসবো, এখানে বসে ভাতটা খাবো। তোমাকে দেখা যাচ্ছে না, নিশ্চিন্তে থাকো। এই যে আরিয়া দাও, ইয়া দিয়ে যাও। ও আরো 15 মিনিট বাদ আছে না, আমাদের ঘড়ি মনে ঠিক নাই, তুমি দিয়ে দাও, এখন শুরু হয়ে যাবে। মাহিন বিকালবেলা বাইরে দাঁড়ায় আছি বারান্দায়, বারান্দা থেকে কি দেখতেছি, আমাদের বারান্দা থেকে এই যেখানে ইয়া হচ্ছে, কি জানে বলে, মিটিং তো না, পরবর্তী যে যেখানকার লোকজন যে মারা গেছে সেগুলোর বিচার টিচার চাচ্ছে, যাই হোক এগুলো দেখতেছি। তো যাই হোক, বারান্দায় দাঁড়াতে টাড়াতেও ভয় লাগে, যদিও এখন পরিস্থিতি অনেকটাই শান্ত হয়ে গেছে মাশাআল্লাহ, তারপরেও কেন যেন মনে হয় যে ইয়া লাগে। তারপরে একটু দেখে আসলাম, অনেক মিছিল টিছিল চলতেছে চতুর্দিকে, এদিক থেকে সেদিক যাচ্ছে, সেদিক থেকে এদিক যাচ্ছে।
যাদেরকে কাজে লাগিয়ে আসলে ক্ষমতায় ছিলেন, যারা আসলে মানুষের খাতে বিভিন্ন কর্মকাণ্ড করেছেন, যাদের কর্মকাণ্ডের কারণে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, তো তাদেরকে রেখে তিনি চলে গেছেন, তাদের আসলে কি হবে?
এই আর দেশের পরিস্থিতি কি হলো এটা তো সবাই জানে, আমিও যেমন জানি সবাই জানে। এই আমরা যেহেতু রাজনৈতিক মানে কর্মকাণ্ডের সাথে জড়িত না, এই আমাদের এত কিছু না বুঝলেও চলবে, দেশে শান্তি থাকলেই আমরা ভালো থাকবো, এটাই, এর চেয়ে বেশি কিছু আর চাওয়ার নাই।
তাদেরকে দেখেন, আমি যদি এইটুকু বলে রাখি যে তাদেরকে রেখেই তারাই কখনো কিন্তু প্রধানমন্ত্রীকে রেখেই চলে গেছেন।
অনেক সারাদিন না একদম রাস্তায় লোকজন ছিলই না, ছিলই না।
কিন্তু প্রশাসনের কথা বললেন, প্রশাসন হচ্ছে এই দেশের মালিক, কিন্তু তাদের সাথে প্রধানমন্ত্রীর সাথে তারা যুক্ত ছিল, তাদের প্রধানমন্ত্রীর সাথে তারা যুক্ত ছিলেন, তারা ব্যবসায়ীরা যুক্ত ছিলেন, তারা হচ্ছে কি তার রাজনৈতিক যে নেতা কর্মীরা তারা যুক্ত ছিলেন, তারাই কিন্তু প্রধানমন্ত্রীকে আগে রেখেই চলে গেছে।
এখন একবারে সবাই মানে দলে দলে বের হয়ে পড়ছে, বিশেষ করে মহিলারা। আমাদের এখানকার মহিলারা তো ম্যাক্সিমাম বোরকা পরে, বোরকা পরে পরে সব মানে নেমে গেছে। এই হলো অবস্থা। আর আজকে মনে হয় যে সারা রাত নির্ঘুম রাত গেছে।
এটি বলা যায় যে প্রধানমন্ত্রী নয়, আগে কিন্তু তারাই আগে রেখে চলে গেছে।
মানে প্রতিদিন দুপুরবেলা তো আমি মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা মানে আসরের নামাজ পর্যন্ত শুয়ে থাকি, আজকে আর সেটাও থাকা হয় নাই।
শুরু থেকেই এদের যে ক্ষোভ ছিল, এই ক্ষোভটাতেই কিন্তু এই অবস্থা।
এই কারণে মানে কেমন যেন মানে মাথা ঝিমঝিম ঝিমঝিম করতেছে।
এখন মিছিল বা অর্থ লুটপাট।
এই হলো অবস্থা। এই যে মিশন নিচে গেছিল, আসলো একটু।
আসসালামু আলাইকুম। এই
আর এই যেখানে মাহিন আছে, মাহিন একদম মনোযোগ দিয়ে দাঁড়ায় আছে। মাহিন সবাইকে চেনে তো মোটামুটি। এই তো যাই হোক, আমি না হয় একটু দেখতে থাকি। এই যা হওয়ার হয়েছে, এই তো অবস্থা। দেখা যায় আব্বু,
ডিস্টার্ব করো না আমারে। ভালোই হইতেছে মারামারি, বুঝলি কথা কটি। ইন্ডিয়া হাসান করে খুঁজতেছি ভাই,
তুমি বাইরে গেছো কেন সেটা বলো।
সরি।
তো যাই হোক, এখনকার পরিবেশ এরকম, এখন পর্যন্ত চা খাওয়ারই সময় হয় নাই বা মনেও হয় নাই এটা। যাই এখন আস্তে ধীরে চা বানাই।
6টা বাজে।
এই তো এখন বাজে প্রায়, আব্বু কয়টা বাজে? 8:30 না 9টা? আচ্ছা 8:30 বাজে। নিচে যেতে চাইছিলাম, কিন্তু যে বিভিন্ন রকমের মিছিল টিছিল হচ্ছে এর জন্য আর গেলাম না। আর আমাদের বাসায় নেট যদি 10 মিনিট থাকে, তারপর আবার 20 মিনিট থাকতেছে না। এই তো যাই হোক, একটু তো মানে সবকিছু অভ্যস্ত হতে সময় লাগবে আর কি। মানে এইমাত্র একটা ঝামেলা গেল, সবকিছু স্থিতিশীল হতেও একটা মিনিমাম টাইম 2-1টা দিন হয়তো দিতে হবে বা লাগবে। এই হলো অবস্থা। আজকে তোমার আমার মনে হয় যে যেখানে ছিল, যে অবস্থায় ছিল, মানে বিন্দুমাত্র বোধ বুদ্ধি যার আছে সে মানে সে চিন্তার বাইরে কেউ থাকতে পারে না। সেটা যে দলেরই হোক, যে অবস্থান থেকেই হোক, সবার মধ্যে একটা উৎকণ্ঠা, চিন্তা, দুশ্চিন্তা সবই ছিল। তো যাই হোক, যা হওয়ার তো হলোই। এই কারোর জন্য সুবিধা হয়েছে, কারোর জন্য অসুবিধা হয়েছে, কারোর জন্য কষ্টের, কারোর জন্য আনন্দের। এই তবে আমরা মধ্যম পন্থী, আমরা কোনো কিছুতেই মানে আশাহতও না, আবার যে খুব মানে কি বলবো মানে উৎসব মুখর তাও না। এই আমরা সকল কিছু মানে সকল পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ যা হয়। এই আজকে আর মানে ভিডিও দিতে পারবো কিনা জানি না, কারণ তাও করে রাখলাম। আমার বড় ছেলে বারবার ওই তো সাধারণত মানে উৎসাহটা দেয়, আম্মু একটু করে রাখো, পারলে দিব, না পারলে না দিব। এই দিতে পারবো কিনা জানি না। তবে বাইরে যেতে চাইলাম, কিন্তু রাস্তাঘাটে দেখলাম যে না বেশ ভিড়, জায়গায় জায়গায় সব কথাবার্তা বলতেছে, মিছিল হচ্ছে টুকিটাকি এরকম, এর জন্য আর সাহস করলাম না। তো আজকে আর না যাই, আবার না হয় কালকে বের হব। এই তবে যে যেখানে থাকুক না কেন সবাই যেন নিরাপদে থাকে। আর আমাদের সিরাজগঞ্জের অবস্থা ভালো না শুনলাম, মনটা খুব খারাপ হয়ে গেল এরকম যে সিরাজগঞ্জের অবস্থা এত খারাপ। এই তো যেখানে থাকি নিজের মানে এরিয়ার কথা জানলে তো মনটা খারাপই হয়। এরকম চেনা একটা ছেলে আমাদের মানে আমাদের গ্রামেই বাসা, রঞ্জু নাম মনে হয়। ওই ভাইটা মারা গেছে গুলিতে, একটা বাচ্চা, সেটা শুনলাম, শুনে মনটা খারাপ হলো যে আহারে এত অল্প বয়সে জীবনটা চলে গেল। এই কত মানুষেরই তো জীবন গেল এরকম। তো যাই হোক, সবাই যে যেখানে থাকুক আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তবে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।